আমার ভাইরা, মুরব্বিয়ানেরা, মুসা কালিমুল্লাহর আঘাতে যখন কিবতি সম্প্রদায়ের এই ব্যক্তিটা মারা গিয়েছে, ফেরাউনের রাজ দরবারে সংবাদ এসে গিয়েছে, ফেরাউনের কানে সংবাদ এসেছে কিবতি সম্প্রদায়ের এক ব্যক্তিকে মুসা কালিমুল্লাহ আঘাত করে তাকে তার প্রাণ নিয়ে নিয়েছে, সে মারা গিয়েছে। ফেরাউন তার রাজ দরবার থেকে মুসা কালিমুল্লাহর ব্যাপারে ফরমান জারি করে দিয়ে বললেন, এই জাল্লাদ, কোথায় আছিস যাম, মুসাকে যেখানেই দেখবি জাল্লাদ যা, চলে যা। এই জাল্লাদ, মুসাকে যখন যেখানেই পাবি হত্যা করবি। মুসা আর তার কোনো ক্ষমা নেই, মাফ নেই। মুসার প্রাণদণ্ড ফেরাউন ফরমান জারি করে দিল। চতুর্দিকে ঘোষণা হয়ে গিয়েছে মুসা কালিমুল্লাহর হত্যার ফরমান জারি হয়ে গিয়েছে। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ সংবাদ শুনতে পেয়েছেন। ফেরাউন তার রাজ দরবার থেকে মুসা নবীর জীবন, মুসা নবীকে হত্যার ফরমান জারি করে দিয়েছে। মুসা নবী প্রাণ ভয়ে মিশর থেকে মাদায়েনে তিনি পলায়ন করলেন। মিশর ত্যাগ করে মাদায়েনে তিনি স্থান ত্যাগ করলেন। মাদায়েনে তিনি যখন পৌঁছালেন, মাদায়েনে তিনি ক্লান্ত শ্রান্ত হয়ে, তৃষ্ণার্ত হয়ে, ক্ষুধার্ত হয়ে একটা গাছের নিচে বসে আছেন। মুসা কালিমুল্লাহ দেখতে পান দূরে একটা কুয়া রয়েছে, আর ওই কুয়ার চারপাশে ভিড় জমে আছে, মানুষ পানি ওঠাচ্ছে। মানুষ পানি উঠিয়ে উঠিয়ে মানুষ তাদের মশকগুলো পানি ভর্তি করছে। মুসা নবী ক্লান্ত শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে গাছের নিচে বসে বসে দেখছেন ওই ভিড়ের মধ্যে দুজন কিশোরী, দুজন বাচ্চা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আর ওই মানুষজন তারা ভিড় করে কুয়ার মধ্য থেকে পানি তুলছে। বাচ্চাগুলো দুর্বল হওয়ার কারণে ওই কুয়া থেকে পানি নিতে পারে না। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহর অন্তরের মধ্যে মায়া, মমতা, ভালোবাসা জেগে গিয়েছে। তিনি আর থাকতে পারলেন না, গাছের নিচ থেকে উঠে দাঁড়িয়ে ওই ভিড়ের মধ্যে তিনি প্রবেশ করলেন। ভিড় ঠেলে তিনি সামনে অগ্রসর হলেন, কুয়ার মধ্য থেকে পানি উঠিয়ে দিলেন আর এই কিশোরীদের পানি দিলেন, কিশোরীদের এই মেষ পালের পানি পান করালেন। কিশোরীদের পানির পাত্রগুলো মুসা কালিমুল্লাহ তিনি নিজে কুয়া থেকে পানি তুলে পূর্ণ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
যে এতগুলো বড় বড় মানুষ, তার মধ্যে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে একটু পানির জন্যে, আর এরা নিজেরা পানি পান করছে, তাদের পশুদের পানি পান করাচ্ছে, এই বাচ্চা দুটোকে একটু পানি দিচ্ছে না। ক্লান্ত, দীর্ঘ পথ অতিক্রম করে তিনি ক্ষুধার্ত তৃষ্ণার্ত, নিজের কষ্টের পরোয়া না করে গাছ থেকে উঠে ভিড় ঠেলে সামনে আগিয়ে যে তিনি পানি ভরলেন আর বাচ্চাদের পানি দিলেন, তাদের মেষ ভেড়াগুলোকে পানি পান করিয়ে দিলেন। এই দুইজন বাচ্চা কিশোরী মেয়ে, মাদাইনে নবী শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ে, এনারা যখন বাড়িতে গিয়েছেন, শুআইব নবী জিজ্ঞেস করছেন, তোমরা আজকে এত তাড়াতাড়ি ফিরলে কি ব্যাপার? প্রতিদিন তোমাদের ফিরতে সন্ধ্যা হয়, আর আজকে তোমরা এত তাড়াতাড়ি ফিরলে কি ব্যাপার? তো এই কিশোরী মেয়ে দুটো, শুআইব নবীর কন্যা দুইটা, তারা আব্বাজানকে সব বললেন, আব্বাজান এরকম একজন যুবক, তার মনে এত দয়া, এত মায়া, তার শরীরের মধ্যে ক্লান্তি, তার শরীরের মধ্যে কষ্টের ছাপ ছিল বটে। যখন সবাই ভিড় করে পানি নিচ্ছিল, আমাদের পানি দিচ্ছিল না, ওই যুবকটা ভিড় ঠেলে এসে পানি ভরে আমাদের পানি দিলেন, আমাদের পশুদেরকে পানি পান করিয়ে দিলেন। ওই যুবকটার মনে খুব দয়া। শোয়েব নবী বললেন, যাও যুবকটাকে ডেকে নিয়ে এসো। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী আসছে কোথা থেকে? ফেরাউন হত্যার ফরমান জারি করেছে, কিবতিকে আঘাত করে কিবতি মারা গিয়েছে, তার কারণে জাল্লাদকে বলেছে মুসাকে যেখানেই পাবে হত্যা করবে। আর মুসা নবী নিজের প্রাণ ভয়ে মিশর ত্যাগ করে আসছেন কোথায়? মাদাইনে। তো শুআইব নবীর ওই দুইটা কন্যা ডাকতে গিয়েছেন, চলুন আমাদের আব্বাজান আপনাকে ডেকে পাঠিয়েছেন। মুসা নবী আসলেন, এসে মুসা নবীর এই সফর, এই দীর্ঘ পথ অতিক্রম করার সবিস্তারে সব বললেন, তার জন্ম থেকে নিয়ে সব কিছু বললেন। আর পর্দার আড়াল থেকে মুসা নবীর এই শুআইব নবীর কিশোরী মেয়েগুলো তারা পর্দার আড়াল থেকে সব শুনছিল যে এই যুবকটা তার জীবনের এত করুণ কাহিনী, তার জীবনে এত কষ্ট, তার জীবনে এত ব্যথা, এত বেদনা। তো কথা আলাপ যখন শেষ হয়ে গিয়েছে, ওই কিশোরী মেয়েরা আব্বাজানকে এসে বলছে, আব্বাজান যুবকটা আমাদের বাড়িতে, একটু যদি তাকে আশ্রয় দেওয়া হতো ভালো হতো না? বলুন সুবহানাল্লাহ। ছোট বাচ্চা বলছে, আব্বাজান এই যুবকটাকে যদি আমাদের বাড়ি, তার আশ্রয় নেই, তার বাসস্থান নেই, তার খাবার নেই, তার কোনো কিছু ঠিকানা নেই, এই নিরাশ্রয় যুবকটাকে যদি আমাদের বাড়িতে একটু আশ্রয় দেওয়া হতো ভালো হতো না? শুআইব নবী মুচকি মুচকি হাসছেন আর বলছেন, আমার মনের ইচ্ছাটাও তাই, এই নিরাশ্রয় ব্যক্তি মুসাকে আমাদের ঘরেতে আশ্রয় দিলাম। বলুন সুবহানাল্লাহ।
মুসা নবীকে ডেকেছেন শোয়েব নবী, শোনো, তোমাকে আমাদের বাড়িতে থাকার জন্য চিন্তা ভাবনা করেছি, তোমাকে আমাদের বাড়িতে থাকতে দেব, তবে শর্ত হচ্ছে 8 বছর আমার এই পশুগুলোকে দেখাশোনা করতে হবে। 8 বছর আমার পশুগুলো এগুলো দেখাশোনা করতে হবে, তাহলে আমার একটা মেয়েকে আমার ইচ্ছা অনুযায়ী তোমার সঙ্গে বিয়ে দেব। আর যদি 10 বছর পশুগুলোকে দেখাশোনা করো, তাহলে তুমি যে মেয়েটাকে পছন্দ করবে সেই মেয়েটার সঙ্গেই বিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। এসেছেন মিশর থেকে নিজের জীবন সংশয় নিয়ে, আর আসছেন শুয়াইব নবীর বাড়িতে, জায়গা পেলেন, আবার জামাই হওয়ার মতো প্রস্তাব পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। মুসা নবী 8 বছর নয়, 10 বছর শুয়াইব নবীর পশু মেষ, ছাগল, বকরি, উটগুলো চড়ালেন, দেখাশুনো করলেন। এবার মুসা নবী ওই যে মেয়েটা কুয়ার ধার থেকে মুসা নবীকে ডেকে নিয়ে এসেছিল, আমার আব্বাজান ডাকছে, ওই মেয়েটার সঙ্গে মুসা নবী পছন্দ করলেন, শুয়াইব নবী বিবাহ দিলেন। 10 বছর পরে শ্বশুরকে বললেন, আপনি এবার আমাকে বিদায় দিন, আমি আমার জন্মভূমি আবার মিশরে ফিরে যাব।
আমার ভাইরা, মুরব্বিয়ানেরা, মুসা নবীর জীবনের কত করুণ, মুসা নবীর জীবনের কত করুণ কষ্টের মুহূর্তগুলো আমার আল্লাহ পাক মুসা নবীকে কিভাবে হেফাজত করেছেন। মুসা নবী যখন জন্মগ্রহণ করেছেন, ফেরাউন আমভাবে এলান করে দিয়েছিল, বনি ইসরাইলের সব পুত্র সন্তানকে হত্যা করো। আল্লাহ পাক মুসা নবীকে স্বয়ং ফেরাউনের রাজ দরবারে জায়গা করে দিলেন। আবার মুসা নবী যখন ফেরাউনের মুখেতে আঘাত করেছিল, আবার ফেরাউন যখন মুসা নবীর হত্যার জন্য ফরমান জারি করেছিল, আল্লাহ পাক দ্বিতীয়বার মুসা নবীকে আল্লাহ আবার জীবন দান করেছিল। আবার তৃতীয়বার কিবতিকে যখন মুসা নবী নিহত করেছিল, তাকে মেরে ফেলেছিল, মুসা নবীর জন্য ফেরাউন তৃতীয়বার যখন আবার তাকে হত্যার ফরমান জারি করে দিল, আল্লাহ পাক তৃতীয়বার মুসা নবীর জীবনকে রক্ষা করলেন, আল্লাহ হেফাজত করলেন। মুসা কালিমুল্লাহ এবার তিনি মাদায়েন থেকে ফিরছেন, মিশরে ফিরছেন, ওনার স্ত্রী সন্তান সম্ভবা স্ত্রীকে নিয়ে তিনি যখন ফিরছেন, প্রতিমধ্যে রাস্তাতে মুসা নবীর স্ত্রী, মুসা নবীর আহলিয়াম সন্তান প্রসব বেদনার তিনি পেয়েছেন, অনুভব করছেন। মুসা নবী
নিজের স্ত্রীর প্রসব বেদনা একটু কমানোর জন্য আগুনের সন্ধানে বেরিয়ে গিয়েছেন। তারিখের কিতাবের মধ্যে এসেছেন, মুসা নবী তিনি লক্ষ্য করে দেখছেন একটা দূরে আগুন প্রজ্বলিত অগ্নিশিখা দেখা যায়। মুসা নবী ক্রমশ ওই অগ্নি শিখার দিকে যখন আগিয়ে যায়, মুসা নবী আগুনের কাছে এসে দেখতে পায় ওই আগুনটা কোনো সাধারণ আগুন নয়, একটা গাছের মধ্যে দাউ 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 করে আগুন জ্বলছে, কিন্তু গাছের একটা পাতাও আগুনে পুড়ে যায় না।
বলেন সুবহানাল্লাহ। গাছের মধ্যে আগুন জ্বলছে বটে, তারিখের কিতাবের মধ্যে এসেছে, কিন্তু গাছের একটা পাতাও পড়ে না। বলুন সুবহানাল্লাহ। মুসা নবী যত গাছের দিকে আগিয়ে যায় আর গাছ তত সরে যায়। ভয় ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, কি ব্যাপার? এক তো আশ্চর্য ব্যাপার যে গাছের মধ্যে আগুন জ্বলছে বটে, কিন্তু গাছের পাতা কাঁচা। সেই আল্লাহ আজও আছেন। হযরত নূহ নবীকে মহাপ্লাবনে যে আল্লাহ হেফাজত করেছিলেন, সেই আল্লাহ আজও আছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহর অস্তিত্ব কখনো বিলীন হবে না। আল্লাহ কিয়ামত হয়ে যাবে, মহাপ্রলয় হবে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আল্লাহর অস্তিত্ব বাকি থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলছেন, ও মুসার মা, তুমি এত ভয় পেও না, আমার মুসাকে কিভাবে হেফাজত করব তার দায়িত্ব আমি আল্লাহ আমি নিয়েছি। তো মুসা নবীকে আল্লাহ কত কঠিন কঠিন বিপদ থেকে বাঁচিয়েছে দেখেন। তো ফেরাউন তার সহধর্মিণীর সঙ্গে ফুল বাগানে নদীর ধারে নদীর পাড়ে বসে আছে, আর দেখছে একটা সুন্দর সুন্দর বাক্স ভেসে ভেসে আসছে নদীতে। প্রজাদের সঙ্গে সঙ্গে বলল, বাক্সটা তোলো তো, দেখো তো, এই ফুলবাগানের ধারে নদীর কিনারে ফেরাউনের রাজ দরবারের ফুলবাগানের ধারে যে বাক্সটা এসেছে, এই বাক্সটা তোলো তো। প্রজারা তুলে বাক্সটা যখন খোলা হলো, দেখা গেল বাক্সের মধ্যে একটা চাঁদের মতো সুন্দর বাচ্চা নীরবে নিবৃত্তিতে ঘুমিয়ে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। মা আসিয়া, তিনি সন্তান, আল্লাহ তার সন্তান দান করেন নাই, সন্তানহীনা ছিলেন। তো বাচ্চাটাকে বুকে তুলে নিয়ে আনন্দে বিভোর হয়ে বলছেন যে আমাদের তো বাচ্চা নাই, এই বাচ্চাটা যদি আমাদের কাছে রাখি, এই ছোট্ট নিষ্পাপ বেগুনা মাসুম আমাদের বাড়িতে থেকে আমাদের পরিবেশে বড় হয়ে উঠবে, এই বাচ্চাটা আমাদের কাছে থাক।
ফেরাউনের ভয় হচ্ছে, না এই বাচ্চা যদি সেই বাচ্চা হয়, স্বপ্নে দেখেছি যে বনি ইসরায়েলের একটা শিশু সন্তান জন্মগ্রহণ করবে আর আমার রাজত্ব ধ্বংস করবে, এই যদি সেই বাচ্চা হয়। বলল, না, আপনি অত ভয় পাবেন না, এই বাচ্চাটা আপনার রাজদরবারে থেকে, আপনার কাছে থেকে, আপনার রাজত্ব দেখে আপনার মতো করেই বড় হবে। ফেরাউনের কোলে মুসা নবীকে দেওয়া হয়েছে, শিশু মুসা নবী। রাজদরবারে ফেরাউন মুসা নবীর চেহারা এত সুন্দর ছিল, ফেরাউন মুসা নবীকে কোলে করে নিয়ে চেহারা দেখে বিমোহিত, এত সুন্দর চেহারা, চাঁদের মতো চেহারা দেখে মুসা নবীর চেহারা থেকে ফেরাউন নজর ফেরাতে পারে না। আর রাজদরবারে বসে বসে গর্ব করে, অহংকার করে, দাম্ভিকতা করে বলছে যে আল্লাহকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, ঠাট্টা বিদ্রুপ কৌতুক করছে আর নিজের গরিমা প্রকাশ করছে। আর শিশু মুসা নবী ফেরাউনের কোলে থেকেই আল্লাহর ইশারা, শিশু বাচ্চাটা তার কচি হাত দিয়ে ফেরাউনের মুখে একটা আঘাত করে দিয়েছে। আবার তার মধ্যে ভয় ঢুকে গেছে, আসিয়া এই তো এই সাধারণ কোনো বাচ্চা নয়, আমার মুখে আঘাত করেছে মানে এই বাচ্চা কোনো সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চা আমি স্বপ্নে দেখেছি যে বাচ্চা সেই বাচ্চা, আমার ভয় হচ্ছে একে আমি হত্যা করব।
আমার ভাইরা, মুরব্বিয়ানেরা, মুসা নবীকে আল্লাহ পাক কত কঠিন কঠিন মুহূর্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করেছিলেন। মুসা নবীর পালিত আম্মা ওই সময় ফেরাউনকে বলেছিল, স্বামী আপনি শিশু নিষ্পাপ বেগুনাহ মাসুমকে হত্যা করবেন না, স্বামী আপনার মহত্ব এই শিশু বাচ্চাটা জানে না, আপনি রাজা, আপনি বাদশাহ, আপনাকে এ চিনে না, স্বামী আপনি যে এই মিশরের বাদশাহ আপনাকে এ জানে না, এই নিরীহ নিষ্পাপ বাচ্চাকে আপনি হত্যা করবেন না। ফেরাউন কোনো মতেই মানে না, না আমি এই বাচ্চাকে হত্যা করব, এই বাচ্চা আমার ভয়ে ভয়ে বড় হয়ে আমি ফেরাউন আমার রাজত্বকে ধ্বংস করবে, না না আমি এই বাচ্চাকে আমার রাজদরবারে কোনোভাবেই জায়গা দিতে পারি না, না আমার পরিবারের মধ্যে তাকে আমি স্থান দিতে পারি না। আমি ফেরাউন আমার ভয় ভয়ে আমার জীবনের বড় দুশ্মন এই বাচ্চাটা হয়ে উঠবে। ওই সময় মুসা নবীর পালিত আম্মা তিনি একটা প্লেটে করে
হীরা মুক্ত মণি পান্না একটা প্লেটের মধ্যে নিয়ে আসলেন। তারিখের কিতাবের মধ্যে এসেছেন অন্য প্লেটের মধ্যে জ্বলন্ত আগুনের আংরাটা নিয়ে এসেছে। ওই বাচ্চা মুসা নবীর সম্মুখে একটা মতির প্লেট আর একটা আগুনের জ্বলন্ত প্লেট যখন মুসা নবীর সম্মুখে ধরা হলো, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হামেলে ওহী জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, এই জিবরিল আমিন যাও, জমিনে চলে যাও, আমার মুসা কালিমুল্লাহ, আমার নবী, আমার মুসা কালিমুল্লাহর জীবন বড় সংশয়ের মধ্যে, যাও যাও আমার মুসাকে তুমি গাইড করো। জিবরিল আমিন জমিনে চলে এসেছে। শিশু নবী মুসার হাতটা আগুনের প্লেটের মধ্যে জিবরিল আমিন ঘুরিয়ে দিলেন, আর হযরত মুসা নবী প্লেটের মধ্য থেকে আগুনের একটি আংরা নিয়ে নিজের মুখের মধ্যে দিয়ে দিলেন।
পালিত মা বলছে, আসিয়া বলছে, দেখেছেন স্বামী, আপনাকে বলেছিলাম এই বাচ্চাটা কিছু বোঝে না। ফেরাউন বলছে, হ্যাঁ ঠিকই তো, এই বাচ্চা এই হীরা মুক্ত মণি পান্নার প্লেট থেকে তা উঠিয়ে না নিয়ে আগুন উঠিয়ে নিয়ে মুখে দিয়েছে। এই বাচ্চা তো সত্যিই নিরীহ নিষ্পাপ বাচ্চা, এর কোনো বোধগম্য নাই, অতএব আমাকে মেরেছে না জেনেই মেরেছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু করাচ্ছেন কে? আল্লাহ। ফেরাউন ফরমান জারি করেছে, ইসরাইল বনি ইসরাইলদের সব পুত্র সন্তান হত্যা করো। আর মুসা নবীকে আল্লাহ সেই সময় জন্মগ্রহণ করালেন বনি ইসরাইল বংশেই, আর ওঠালেন সেই বড় কসাই ফেরাউনের রাজদরবারই ওঠালেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। চক্রান্তকারী চক্রান্তের ঊর্ধ্বে, আল্লাহর কৌশলের ঊর্ধ্বে কারো চক্রান্ত যায় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর থেকে বড় কৌশলকারীর কেউ আছেন? তো মুসা নবী প্রথমে জন্মগ্রহণ করলেন, হত্যা থেকে আল্লাহ বাঁচালেন। আবার দ্বিতীয়বার ফেরাউনের মুখে চড় মেরে আবার মৃত্যুর ফরমান থেকে আল্লাহ বাঁচালেন। আল্লাহ রাব্বুল আলামিন কি পারেন দেখেন। তো মুসা নবী ফেরাউনের বাড়িতেই বড় হতে লাগলেন। আমি ঘটনা বলার জন্য বর্ণনাটা বলছি না, আল্লাহ যে সব পারেন এর মধ্য দিয়ে যদি একটু উপলব্ধ করেন, একটু বুঝতে চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন। যত প্রতিকূল পরিস্থিতি হোক না কেন, যত খারাপ সিচুয়েশন আসুক না কেন, আল্লাহ সব কিছু পারেন। আল্লাহর জন্য কোনো কিছু অসম্ভবের নয়। আল্লাহর জন্য না পারার মতো এমন কিছু নেই। সুবহান, তিনি পবিত্র সমস্ত না পারা বিষয় থেকে। বলুন সুবহানাল্লাহ। মুসা নবী জোয়ান যুবক হয়ে গেছে।
আর এই কিবতিরা যারা ফেরাউনকে আল্লাহ বলে খোদা বলে স্বীকার করে নিয়েছে, আর বনি ইসরাইল যারা এই ফেরাউনকে খোদা বলে স্বীকার করে নেয়নি, কিবতিরা অনবরত এই বনি ইসরাইলদের এদের উপরে অত্যাচার করে। একজন বনি ইসরাইলের একজন দুর্বল মানুষ আর কিবতির একজন ব্যক্তি বনি ইসরাইলের একজন দুর্বল ব্যক্তিকে একটা ভারী কাঠের বোঝা তাকে জোর করছে, জোর প্রয়োগ করছে যে এই বোঝাটা তোমাকে উঠিয়ে অমুক জায়গায় নিয়ে যেতে হবে। আর ওখান দিয়ে মুসা নবী যাচ্ছে। তো বনি ইসরাইলের ওই ব্যক্তি মুসা নবীকে দেখে তিনি অভিযোগ করছে, ও মুসা, আমি একজন দুর্বল মানুষ, আমি একজন শারীরিক দুর্বল মানুষ, আর আমার এত ভারী বোঝা বহন করার ক্ষমতা নাই, কিন্তু এই কিবতি সম্প্রদায়ের এই ব্যক্তিটা আমাকে জোর করছে। মুসা নবী খুব প্রচন্ড রাগান্বিত হয়ে গেলেন। এই নির্যাতন, এই নিষ্ঠুরতা দেখে মুসা নবী একটা আঘাত করলেন এই কিবতিকে, যে এইরকম একটা দুর্বল মানুষের উপরে এত বড় বোঝা চাপাও, তুমি কি মানুষ না? দয়া নেই, মায়া নেই, কেন এদের উপরে এত অত্যাচার করো বলে একটা আঘাত করলেন। এই আঘাতের কারণে এই কিবতিটা মারা গেল।